নারায়ণগঞ্জের রূপগঞ্জে জমি দখলের অভিযোগে নেট কনসার্ট ও নেক্সট কোম্পানি লিমিটেডের বিরুদ্ধে মানববন্ধন করেছে এলাকাবাসী। মঙ্গলবার ঢাকা সিলেট মহাসড়কে কোম্পানির সামনে কর্মসূচি পালিত হয়। অভিযোগকারীরা জানান, কোম্পানির মালিক জয়নাল আবেদিন ও তার শ্যালক মামুন মিয়া দীর্ঘদিন ধরে তাদের জমি ও বসতবাড়ি জোরপূর্বক দখল করে রেখেছেন। বক্তারা দাবি করেন, দলিল, রেকর্ড ও অনলাইন খাজনা তাদের নামে থাকা সত্ত্বেও জমি ফেরত বা ক্ষতিপূরণ দিচ্ছে না কোম্পানি। মানববন্ধনে অংশগ্রহণকারীরা ভূমিদস্যু জয়নাল আবেদিনের বিচার চাই স্লোগান দেন এবং ন্যায্য ক্ষতিপূরণ বা জমি ফেরতের দাবি জানান। পরে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
জয়নাল আবেদিন আমাদের জমি জোরপূর্বকভাবে দখল করে নিয়েছে আওয়ামী লীগের আমলে, এবং আমাদের বসত বাড়ি ভেঙে একদম চুরমার করে তারপরে নিয়েছে। আমাদের জমি বিগত সতেরো বছরের ভিতরে পাই নাই, মিলের ভিতরে ঢুকতেও দেয় নাই। এখন আমরা গিয়েছিলাম জয়নাল আবেদিনের কাছে, জয়নাল আবেদিন আমাদের বলেছে যে সরকার বলেছে দলিল যার জমি তার। তারপরে আমরা বলেছি যে ঠিক আছে, জমি দলিল যার জমি তার, আমাদের জমি আছে, সিএস আর এস এসে বরাবর আমাদের অনলাইনে খাজনা খারিজ করা আছে। তারপরও সে আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগের দালাল দিয়া টাকা পয়সা দিয়া এদেরকে ইয়া করছে, আমাদেরকে বিরত করছে।
আমাদের জায়গা উনি তিনবার চারবার বসছে, বসার পরে সে ফেরত দেওয়ার কথা ছিল, কিন্তু তাদেরকে তার শালাকে দায়িত্ব দেওয়া হয়েছে, সে শালা আমাদেরকে নিয়ে বারংবার ঘুরাইতেছে, তো এখন সে বসতেছে না। এই জন্য আমরা মানববন্ধনের <clears throat> আমরা আশ্রয় নিয়েছি, যেন আমাদেরকে আমাদেরকে দিয়ে এই জায়গা মানে ন্যায্য মূল্য আমাদেরকে দিয়ে দেয়।
আচ্ছা, পাঁচই আগস্টের পরে কি আপনারা বসছিলেন মিল মালিকের সাথে?
পাঁচই আগস্টের পরে বারংবার বসা হয়েছে, অন্তত পাঁচ সাতবার বসা হয়েছে। প্রথম মেলে ঢুকতে দিছে, এর পরবর্তী তার মেলে ঢুকতেও দেয় না তারা।
মনে করেন।
ছাত্র আন্দোলন যে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দালাল তারা, তারা যোগানদাতা।
হয়তো জমিতে আমরা টাকা চাই, তো আমরা সুযোগ সুবিধা যা চাই, আমাদের ন্যায্য জমিন এগুলো চাই, আমরা আমগো বিচার আমরা চাই, আমগো জমিন আমরা ফিরে দিতে চাই, আমগো যেটা ভালো সেটা আমরা চাই, আমরা বিচার চাই।
তাবাসসুম হকানিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।